আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই?
অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের কাজ, আমরা বিল্ডিং কন্সট্রাকশনের কাজ করি। দেখেন আমরা টাইপিং করছিলাম, অবশ্যই হয়তো ভুল হতে পারে, তারপরেও আপনাদের যদি ভুল ধরা পড়ে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে অমুক জায়গায় ভুল হয়েছে। এটা শেষ করেছি আজকে ইনশাআল্লাহ। আর এটা আমার বড় ভাই। আর কি অবস্থায় আছেন সবাই জানাবেন, আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমি যেন সুন্দর সুন্দর আপনাদের মাঝে ভিডিও দিতে পারি সেই কামনাই করবেন ইনশাআল্লাহ। আর আমি দোয়া করি আপনাদের জন্য, আর একটু আমার জন্য সবাই সাপোর্ট করবেন আমার নতুন এটা ইউটিউব চ্যানেল, কারণ আমরা নতুন, হয়তো আমাদের কণ্ঠ একটু ভালো না, তারপরেও আপনারা অবশ্যই করবেন, জানাবেন, করবেন কি অবস্থায় আছেন না আছেন জানাবেন অবশ্যই। আর আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমরা আজকে কন্ট্যাক্ট নিয়েছিলাম এই কাজটা, তাই কন্ট্যাক্ট নিয়ে কাজটা করছি, আলহামদুলিল্লাহ সফলতা হয়েছি, কন্ট্যাক্ট শেষ করেছি ইনশাআল্লাহ। আরও দু ঘন্টা করে ওভার টাইমও দিয়েছে আমাদের কোম্পানিতে ইনশাআল্লাহ। ওকে, আর আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন যেন আমরা বেশি বেশি করে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার অনুদান করতে পারি, তৌফিক দিতে পারি, যেন ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। তা যাই হোক
কি অবস্থায় আছেন না জানাই।
ইনশাআল্লাহ।